সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর পৌর পশু হাট থেকে দর্শক। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 25 ফেব্রুয়ারি 2025। আর এই হাটটিতে সবচেয়ে ছোট ছোট বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। আর এই পাশে চমৎকার একটা সায়ল বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা কত চান?
দাম চাচ্ছি 33 ভাই।
33। সায়ল তো দর্শক, চা দাম 33।
হ্যাঁ সাহেব।
কত বলে কাস্টমার?
26, 27।
এত কম বলে, খুবই খারাপ।
এই ভাই বাজার খুবই খারাপ।
কত হলে দিবেন?
এই 28 হলেই গরু ছাড়ে দেবো।
28। দর্শক, 28 হলে বেচা কিনা হবে। বয়সটা কিরকম হবে?
এই 3 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস, 28। ভাই এটা কত চান?
চাওয়া দাম 32,
চা দাম 32। কত বলে ভাই কাস্টমার?
26, 27।
26, 27। সাইল তো।
হ্যাঁ ভাই, সাইবা
কত হলে দেবেন?
ভাই 28, 28.5 হলে দিয়ে দেবো।
28, 28.5 হলে দেওয়া যাবে। বয়সটা কিরকম হবে? মাস তারেক?
বয়স 4 মাস হবে।
4 মাস। 28 হলে বেচা কিনা হবে দর্শক, বিরামপুর হাট থেকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
জোড়া না সিঙ্গেলে?
জোড়া
জোড়া কত চান? ফিজিয়ান তো?
1 লাখ। হ্যাঁ ঠিক আছে।
1 লাখ, 1 লাখ 10। দর্শক ফিজিয়ান বাচ্চা কিন্তু 1 লাখ 10 চাই বিরামপুর হাট থেকে। খুবই চমৎকার বাচ্চা দুইটা। চাচা কাস্টমার কি দাম বলে? কত বলে চাচা? কত বলে?
এখনো কয়নি, হাটই তো লাগে না এটা বিরামপুর হাট।
এখনো কয়নি, হাটে লাগেনি। টার্গেট কেমন, কত হলে বেচবেন?
90, 95 হলে।
90, 95 হলে দিবেন। বয়সটা 5-6 মাস মতো হবে। 90, 95 হলে এটা কিন্তু বিক্রি হবে দর্শক। আর এখানে দেখছি আরো চমৎকার একটা সায়াল। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চান?
ওয়ালাইকুম আসসালাম। 32,
32। কত বলে কাস্টমার?
26, 27,
26, 27। কত হলে দেবেন?
30,
30। এই দুইটাও কি আপনার? এই জোড়া কত চান? জোড়া চান 60। সাইল কিন্তু দর্শক, জোড়া চাই 60,000। এই জোড়া কত বলে?
55,
কত হলে দিবেন?
58।
58। 29 করে। 58 হলে কিন্তু এই দুটো বেচা কিনা হবে দর্শক। সায়ল বলতেছে চামড়া পাতলা কিন্তু দেখছেন।
আর এই পাশে তিনটা চমৎকার চমৎকার বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
এটা কত দাম রাখছেন?
চাওয়া 26,
চা দাম 26। সাইল
সাইবাল 100 বার 100
চা দাম 26। কত বলে কাস্টমার?
20 21 কে 20 ভাঙবা কয়।
20 21, কেউ 20 ভাঙ।
হ্যাঁ,
কত হলে দিবেন?
22.5 হলে দিব বাবা।
22.5 হলে এটা বেচা কিনা হবে। দর্শক দেখতেছেন খুবই চমৎকার, বয়সটা 3 মাস মতো হবে। এটা কত চান? এটা
এটা 26, 24.5 দাম।
26। এটাও কি, এটা বেচা কিনা কত?
এটা 3000 দাম।
23 হলে এটা বেচা কিনা হবে দর্শক, সাইল বাচ্চা। আর এইটা
এটা চাওয়া 32, 28 দাম একবারে।
চা দাম 32। কত হলে বেচবেন? 25।
না বাবা, পার হবা না যেন।
25 পার। দর্শক এটা 25 পার হলে বেচা কিনা হবে, সাইল বাচ্চা কিন্তু। এটা বয়সটা 4 মাস মতো হবে। আর এখানে একটা ব্রাহ্মা বাচ্চা দেখতেছি দর্শক, অনেকটা লম্বা সাইজের কিন্তু দেখতেছেন, একেবারে অনেক লম্বা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চান?
52।
52 চান। দর্শক ব্রাহ্মা বাচ্চা কিন্তু 52 চাই। দেখতেছেন পা হাত গুলা কি লম্বা লম্বা, 52 চাই। কত বলে কাস্টমার? 40 42 বলে। কত হলে দিবেন? 46। দর্শক 45 46 হলে এটা কিন্তু বেচা কিনা হবে। বিরামপুর হাটেই কিন্তু দেখতেছি। আর এখানে দুইটা দেশি দেখতেছি। চাচা জোড়া কত চান? কত চান জোড়া?
76 দাম।
74 চান। কত বলে কাস্টমার?
62 পর্যন্ত।
62 পর্যন্ত কয়। 6 মাস মতো করে বয়স হবে কিন্তু দর্শক, 62 করে কয় বিরামপুর হাট থেকে। কত হলে দিবেন? 65। দর্শক জোড়া কিন্তু 65 হলে বেচা কেনা হবে। মুরব্বী এটা কত চান?
দাম বা 29,000 বা
29। কত বলে কাস্টমার?
5,000 6,000 কয় বা
25 26 বলে। কত হলে দিবেন?
7,000 7,500 হলে দেবো বা।
27 27.5 হলে বেচা কিনা হবে। বয়সটা কিরকম হবে? মাস ছয়েক,
ওই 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 রকমই মাস পাঁচেক।
মাস পাঁচেক বয়স হবে কিন্তু দর্শক। 27.5 হলে বেচা কিনা হবে। দেশি কোয়ালিটি কিন্তু এটা। দাম চান 48।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 40 ভাঙে।
40 ভাঙ্গে। সায়ল। দর্শক দাম চাই 48, দাম বলে 40 ভাঙ্গে। বেচা কিনা কত আপনার?
লাস্ট দাম 42। দর্শক, লাস্ট দাম কিন্তু 42 হলে বেচা কিনা হবে। অনেকটা বড় কিন্তু। বয়সটা কিরকম? মাস ছয়েক? 6 মাস। 42 হলে বেচা কিনা হবে। আর এখানে দুইটা জোড়া দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চান?
চাওয়া দাম 28।
চা দাম 28। দেশি?
দেশি।
চা দাম 28। কত বলে কাস্টমার?
22-23।
22-23। কত হলে দিবেন?
25 হলে দেবো।
25। আর ওইটা?
এটা ফ্রিজিয়ান।
এটা কত হলে দিবেন?
ওই একই দাম, একই দাম।
একই দাম। এই শার্টটা আপনার?
হ্যাঁ।
এটা কত হলে বেচবেন?
এটা একবারে 55 হলে বেচবো।
55 হলে বেচবে দর্শক। শাহীওয়াল সার কিন্তু বিরামপুর হাট থেকে। বয়সটা এটার প্রায় 8 মাসের কাছাকাছি যাবে।
এটা 55 হলে বেচবো।
55। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।